তোমরা কি এগুলো দেখে কিছু বুঝতে পারছো? এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে বিহারের এক ধরনের পাঁপড়, যেগুলো ঘিয়ে ভেজে খেতে হয়। পুরো মাশরুমের মতো দেখতে হলে কি হবে, এগুলো মোটেও মাশরুম না, এগুলো সাবুর পাঁপড় মতো খেতে। ভেতরে তোমার ওই খসখসে আওয়াজ হয় ওরকম, মানে দাঁতে দিলে ওরকম একটা আওয়াজ হয়। তো এগুলো হচ্ছে যে জলে খালে বিলে যে শাপলা হয়, সাদা সাদা ফুল, সেই ফুলের ভেতরে যে বীজটা থাকে, সেই বীজটাকে হয়তো ম্যাশিংয়ের সাহায্যে বা কোনো জিনিসের সাহায্যে এত বড় বড় করা হয়েছে। আর সেগুলোতেই ঘিতে ভালো করে ভেজে নিয়ে এর থেকে একটু বড় পরিমাণ হবে, আর সেগুলো খেতে অনেকটা পাঁপড়ের মতো লাগে। তাই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. অনেক দিন পর আবার বাড়ির ব্লগ নিয়ে এসেছি। সময়ের অভাবে, কাজের অভাবে, বৃষ্টির সময়ের জন্য আর বাড়ির ভিডিও দেয়া হচ্ছিল না তোমাদের কাছে। তাই বাড়ির ভিডিও না দিলে আমারও ভালো লাগে না। সারাদিনে কি করেছি না করেছি সবাইকে তো দেখাতে হবে, তাই না? সেই জন্যই বাড়ির ব্লগটা দেয়া। তো যতটাই পারি চেষ্টা করি বাড়ির ব্লগটা দেব। কিছু কিছু জিনিস দেখানোর থাকে, কিছু কিছু জিনিস বলার থাকে, সেই জন্য আর বাড়ির ব্লগটা দিতে আমার বেশ ভালোই লাগে। কিন্তু এই বৃষ্টির কারণে না আর হয় না। কারণ কি বলো তো, আমাদের তো আর বড়লোকদের মতো ওই কিচেন ঘর বা রান্নাঘরটা একসাথে নেই। আমাদের হচ্ছে রান্নাঘরটা পুরো আলাদা, তারপরে তোমার হচ্ছে যেখানে তোমার সাইকেল গাড়ি টাড়ি যেই সব রাখি সেগুলো একটা আলাদা ঘর আছে। আর যেখানে আমরা বসবাস বা থাকি, রাতে খাই ঘুমাই, সেই ঘরটা আমাদের আলাদা আছে। ওই জন্য কী বলতো, বৃষ্টির সময় ক্যামেরা ধরবো না ছাতা ধরবো না জিনিসপত্র নিয়ে আসবো রান্নাঘরে, সেই জন্য আর করা হয় না। তারপরেও মনকে বুঝাই যে না, বাড়িতে রয়েছি, যেহেতু কাজটা দুপুরে আছে বা রাতে আছে বা পরের দিন আছে, সেহেতু একটু করি, আমারও ভালো লাগে বেশ তোমাদের সাথে শেয়ার করতে, তোমাদের সেই কথা শুনতে, জানাতে, বলতে, তোমরাও যে এইসব কথা জিজ্ঞাসা করো, তারপর আরও অনেক কিছু বুঝে নাও তোমরা, অনেক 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 কিছু, সেগুলো শুনতেও আমার বেশ ভালো লাগে, সেই জন্য ভিডিওটা করা। তো চলো, এখনও যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ নেমেছে হয়তো আষাঢ় মাসে, অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো আজকে বাবা চন্দনী মাছ নিয়ে এসেছিলো বড় বড় দুটো, সেগুলো কি মা ভালো করে কেটে ধুয়ে ছুলে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাচ্ছে কদিন ধরে, আজকে শীতকালের মতো করে রান্না হবে, ডালের বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে বেগুন টেগুন দিয়ে চন্দনী মাছ খেতে অসাধারণ লাগে। আগে খেতাম না ঠিক আছে, কিন্তু এখন আমি খেতে খুব ভালোবাসি। চন্দনী মাছের যেমন টেস্ট তেমনই খেতে স্বাদ।
শুধু কাটা একটু বেশি আছে তাই বেছে খাবে। তো এই ঘরটা আমাদের বড় ঘর, বুঝলে, এই ঘরের পাশেরটা হচ্ছে রান্নাঘর, তাই ওই ছুটে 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 আসাটা আমার পক্ষে সম্ভব হয় না, ওই জন্য আর করা হয় না। কিন্তু যখন মনে হয় যে না আজকে ভিডিও করে তোমাদের দেখাবো, সেই দিন মনে জোর রেখে ভিডিও করতেই থাকি। আর সেদিন কোনো মতে আমি রান্নাঘর থেকে বেরোই না, ফোন ঘাঁটি না, কিচ্ছু করি না, ঠিক আছে। যেটুকু সকালবেলা পারি কাজ করি, না পারি করি না, মাও কিছু বলে না, কেউ কিছু বলে না, সেরকম করি। আর আমি কখনোই বাড়ির বাইরে যাই না, আমার যেটুকু কাজ থাকবে সেইটুকু আমি যখন আমার ডিউটি থাকবে তখন আসার পথে অথবা যাওয়ার পথে করি। ওই অন্য মেয়েদের মতো ওই রাস্তায় সারাদিন ঘুরে বেড়ানো ওই সব আমার বাবাও পছন্দ না, মাও পছন্দ না। মেয়ে মানুষ বাড়িতে থাকবা, যা করবা বাড়িতে করবা, এটা আমার বড় কথা না বা মিথ্যে কথা না, চাইলে দেখতে পারো। আমার বাড়িতে যে যখন আসতে চাও তখন আসতে পারবে, আমায় যদি ফোন না করে আসতে পারো তাও আসবে, দেখবে আমি ঘুমাচ্ছি, হয়তো ফোন ঘাঁটছি, হয়তো খাচ্ছি, হয়তো গল্প করছি, কিন্তু আমি সব সময় বাড়িতে থাকি। আমার যখন খুব দরকার হয় তখনই শুধুমাত্র যাই, নয়তো আমি যাই না। কারণ আমার সত্যি কথা বলতে ওই হাঁটতে, ওই ওখানে যেতে সেখানে যেতে আমার একদম পছন্দ হয় না। এমনকি আমি যে পুজো পার্বণ হয় সেই সবেও মনে হয় আমি অঞ্জলিও নিই না, ঠাকুরের দর্শনও করি না, মানে কোনো কিছু করি না। হয়তো পরিবার থেকে গেল তখন গেলাম, না গেল না গেল, ওই সব নেই যে না যেতেই হবে না ঘুরতেই হবে, এমন কিছুই নেই, ঠিক আছে। এটা আমার সাথে যারা মেশে তারা জানে, যারা মেশে না তারা জানে না। যারা ভিডিওর ওপার থেকে মানুষ তো আমায় চেনে না, কী করে জানবে? তারা তো ভাববে এগুলো লেকচার, কিন্তু এগুলো কোনোটাই লেকচার না বন্ধুরা, এগুলো সত্যি কথা। আমি কখনোই মিথ্যে কথা বলি না। আর যদি মিথ্যে কথা বলি সেটা বাড়ির লোক ছাড়া অন্য কাউকে বলি না, কারণ মিথ্যে কথা বলাটা ভালো না, সেহেতু আমি বলি না, এটা নিজেদের ব্যাপার, ঠিক আছে। বাঁচতে গেলে মিথ্যা কথা বলে এমন কেউ নেই, যুধিষ্ঠিরও একদিন মিথ্যা কথা বলেছিল, ঠিক আছে। মিথ্যে কথা বলি কিন্তু এর জন্য সবাইকে বলি না, নিজের বাড়ির লোককে যেহেতু বুঝি জানি সব কিছু, তাই মাকে কখনো বলি, বাবাকে কখনো বলি, এছাড়া আমি বলি না। রাস্তার লোককে তো ভাই আমি বলিই না, রাস্তার লোকের সাথে আমি কথাই বলতে চাই না ভাই, যেইটুকু নয় সেইটুকু আমি আমার মতো চুপচাপ থাকবো, চুপচাপ কাজ করব, চুপচাপ বাড়ি আসবো। আমার ওর থেকে বেশি আর তোমার সাথে কথা বলে লাভ নেই, আমি কিচ্ছু বলতে চাই না। তো যাই হোক, এইভাবেই সারাদিনের ব্লগটা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছি, কিভাবে করি কিভাবে না করি। সবথেকে বেশি কষ্ট লাগে ভিডিও তো করি, কিন্তু যখন লোক দেখে না তখন একটু কষ্ট লাগে, কিন্তু যখন আবার লোক দেখে না তখন মনটা ভালো লাগে। তো কিছুদিন ধরে মনে হচ্ছে একটু মনে হয় ভাইরাল ভাইরাল যাচ্ছি একটুখানি মনে হচ্ছে। যাই হোক, ঠাকুরের দয়ায় তোমাদের আশীর্বাদে যেন হতে পারি। জানি না, কিছু মানুষ হচ্ছে কি আমাকে খুব খবর নিচ্ছে, তার জন্য মনে হচ্ছে নিজেকে একটু বড় বড় ইউটিউবার, এতদিনও তো বড় ইউটিউবার হতে পারলাম না। তো যাই হোক, তোমাদেরকে এই রেসিপিটাই তো দেখানোর ছিল। এই দেখো ঘি দিয়ে দিয়েছে 2 চামচ, তারপর এই ছোটো ছোটো মিনি মাশরুমের মতো যে পপকর্নের মতো, কি বলবো এর নাম তো আমি জানি না, ওই প্যাকেটটা আমার দিদি ছিঁড়ে ফেলেছে। যাই হোক, এর পরের বার যখন আমার হবু মেশো নিয়ে আসবে তখন অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করবো। এটা খেতে পুরো পাঁপড়ের মতো হয়েছিল সত্যি কথা। আর এটার মধ্যে ঘি ঘি গন্ধ ছিল, এখনও আমাদের ঘরে রয়েছে, এখনও খাইনি, আমি একটা খেয়ে খাইনি, কেন আমি ঘি পছন্দ করি না। আমি দুধের তৈরি জিনিস শুধু পনির আর মিষ্টি ছাড়া আমি কিচ্ছু খাই না, তাই আমি আর খাইনি। মা খেয়েছে দুটো না একটা, দিদি খেয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকে, সুস্থ থেকো।